যারা কম বাজারে বাইক চাচ্ছেন বা হচ্ছে প্লাটিনা কিনে ভাবছেন তাদের জন্য আজকে একটি সুযোগ। এখানে এসে মোটামুটি অনেকগুলোই প্লাটিনা পেয়ে গেছি। এই যে এই পাশে একটা দেখেন, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। এছাড়া এই পাশে আরেকটা আছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা সচরাচর পাওয়া যায় না, তো আজকে এখানে পেয়ে গেছি ব্ল্যাক কালারটাও। এই পাশে এই যে এই জোড়া দুটা দেখছেন, এই জোড়া দুটা পেয়ে যাবেন আজকে খুবই একটি ভালো প্রাইজে। এই জোড়া দুটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা করে, অনলি 60,000 টাকা করে পেয়ে যাবেন এই ডাবল প্লাটিনা। হ্যাঁ, 60,000 ডাবল। এরপর এই পাশে হচ্ছে এস গিয়ারেরটা, এটা কিন্তু এস গিয়ারের একদম আপডেট মডেলটা, যে 3D লোগোটা, এটা মোটামুটি একদম সবকিছু ওকে আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ি দেখলে যে গাড়ি পছন্দ হয়ে যাবে। এটা আজকে পাবেন, এটা আজকে পেয়ে যাবেন অনলি 80,000 টাকা। এটা কিন্তু একদম মানে ফ্রেশ কন্ডিশনে, গাড়ি দেখলে বুঝতে পারবেন, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটাও পেয়ে যাবেন 60,000 টাকায়। আজকে কিন্তু 60,000 টাকা করে পেয়ে যাচ্ছেন তিন তিনটা প্লাটিনা। সো যারাই প্লাটিনা কিনতে ভাবছেন দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে।